আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। সকালবেলা তেল শেষ হয়ে গেছিলো, তো এক কিলো তেল আর ডাঁটা, চারটে ডাঁটা দশ টাকায় তো নিয়ে এলাম। আর এই যে মাছ ছিল, তো মাছটা ভিজিয়ে দিয়েছি পানি দিয়ে। তো মাছটা মনে করছি পেঁয়াজ দিয়ে করবো আর ডাঁটা আলুর তরকারি করবো। আর এখানে দেখো ওই যে হাঁড়ি কুড়ি থালা বাসন সব আমার চারিদিকে ছিটিয়ে ফেলছে। আর এখানে দেখো ডাঁটাটা আলুটা আমি ভেজে নিচ্ছি একটু। আর ও দেখো পেঁচে থেকে একটা করে জিনিস আনছে আর আমাকে বলছে নাও নাও, তো এই করছে।
ধুতে হবে এখনো,
আর এখানে চায়ের থালাবাটি পড়ে আছে, আর গমটা রোদে দিয়ে দিয়েছি, অল্প করে ছিল। আর এখানে কাপড় চোপড়ও পড়ে আছে, সব কাচাকুচি করতে হবে এখন আমাকে।
করতে হবে তো শোনা লাভবো, সব কাজ পড়ে আছে, থালা বাসন ধোবো, কাপড় ধোবো। খেলা করো তুমি, খেলা করো আমার আব্বা, খেলা করো, খেলা করো। ও সোনা পাখি লাভবো লাভ লাভো তো লাভছে না, দেখছো এত দুষ্টু। লাভো লাভো মা লাভো, আমার সোনা লাভো, খেলা করো, লাভতে হবে, কাপড় ধুতে হবে, কাপড় ধুতে হবে গো। সবাই গন্দা মেয়ে বলে দেবে, সব গন্দা মেয়ে। তাতা করে দাও সবাইকে, তাতা করে দাও। এই রে বাবা, কি কখন কাজ করবো আমার মা, কখন কাজ হবে সব? হুম লাভো আব্বা, আমার সোনা লাভো। হম হাঁপু করাতে হবে এখনো, হ্যাঁ মাম্মাম খাওয়াতে হবে। তাতা তাতা বলে দিলে ছ হয়ে গেল, তাতা। হুম তাতা, হুম পাখি তাতা, তাতা বললেই হয়ে যাবে সব। কাজটা কে করবে? তুমি আমার কাজ করে দেবে সব, সব কাজ করে দেবে। তাড়াতাড়ি বড় হয়ে যাও তো মাম্মা, হুম তাড়াতাড়ি বড় হয়ে যাবো, সব কাজ করে দেবে মাহি, সব কাজ করে দেবে না? হ্যাঁ।
আর এখানে আমি দেখো ডাঁটাটা আলুটার মধ্যে মশলা সব দিয়ে নিয়েছি, সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়ে করবো, তো সর্ষে বাটা দিয়েছি, হলদি লঙ্কা গুঁড়ো সবই মশলা দিয়ে এক হাতে ও মেয়ে কোলে আছে মাহিন আমার, আর ওই এক হাতে করে আমি মানে মশলাটা কষাচ্ছি, মোটে লাফছে না কোল থেকে। আর এখানে দেখো ডাঁটার তরকারিটা কষা হয়ে গেছে, আর এদিকে ওর খিচুড়ি হচ্ছে। আর তো আমি ভেবেছিলাম মাছটা পেঁয়াজ দিয়ে করবো, আর অনেকটা বেলা হয়ে গেছে, তো মাছটা ভাজা হয়ে গেছে, তো ডাঁটাতেই দিয়ে দেবো, আর মাছটা পেঁয়াজ দিয়ে করবো না, তো এই ডাঁটার সাথেই করে নেবো। আর ডাঁটা দিয়ে মাছটা করে ভালোই লাগছিলো খেতে। আর এখানে দেখো গমের ডাব্বাটা আমি ধুয়ে রোদে দিতে দিয়েছিলাম, আরও টেনে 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 নিয়ে চলে এসছে ঘরে। আর চারি ঘরটা ছিটিয়ে রেখে দিয়েছে, তো ঘরটা আমি এখন গুছিয়ে ঝাঁট দিয়ে নেবো, তারপর ঘুমোলে যদি ঘুমোই তাহলে মুছবো।
তো দেখো পুরো ঘরের হালটা আমার কি অবস্থা। তো যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ আমার কিচ্ছু হবে না।
তো এখন আমি ঘরটা পুরো মানে গুছিয়ে নেব।
আর
আর রান্নাঘরটারও কী অবস্থা হয়েছে, মানে রান্না হয়ে গেছে, মানে যাহাই মাহাই করে ওকে খাইয়ে দাইয়ে আমি নিয়ে নিয়েছি, নিয়ে ভাত খেয়ে নিয়েছি, খিদে পেয়ে গেছিলো।
রান্নাঘরের হাল দিয়ে রান্না করা আছে, বাকি সব পড়ে আছে নোংরা হয়ে, তো এইগুলো সব আমায় গুছাতে হবে।
তারপর ওকে ঘুম পাড়িয়ে মনে করছি করবো, তো যদি ঘুমোই তো ভালো, নাহলে দেখি কী হয়।
আর এখনও ঘর মুছবো, ঝাড় দেবো, যাই করে মানে লাওয়া ধোয়া করে এসছি। আর দুটো নাকে মুছে মুছেছি, ওকে ঘুম পাড়াবার। এই যে গমের ডাব্বাটা ধুয়ে দিয়েছিলাম, গম শেষ হয়ে গেছে।
আর যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চলো সবে চলো, আল্লাহ রসুল করবে চলো, তারপর আমি কাজ করবো, আল্লাহ রসুল করবে চলো।
তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অনেক দরকার।
সারা ঘরটা এরম অবস্থা করে রেখে দিয়েছে।
আগে বাড়ার জন্য। তো তো ওখানে আমি ঘুম পাড়াতে যাচ্ছিলাম, তো মোটে ঘুমোতে চাইছিল না, এখন একটু খেলার মুডে আছে। তো যখন খেলছে আমি ততক্ষণ তাহলে মনে করলাম ঝাঁট দিয়ে ঘরটা গুছিয়ে নিই, মুছবো না এখন, মুছালেও পানি ঘাঁটতে যাবে। আর এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, শরীর খারাপ হচ্ছে, যদি সর্দি মর্দি লাগে তো ওই জন্য এখন মুছবো না। তো ঘরটা এখন ঝাঁট দিয়ে রেখে দেবো, তো যখন ঘুমোবে তখন মুছবো। তার আমি ঘরটা মুছেছিলাম চারটের সময়। আর আমি যেখানে যেখানে ঝাঁট দিচ্ছি ও সেই ধুলোই খালি এসে বসছে, পা ঘেঁষতে ঘেঁষতে আসছে আর ধুলোগুলো ঘাঁটছে। এদিকে দেখো গমের ডাব্বার মধ্যে ঢুকে বসে আছে, মোটে নামছে না উঠছে না একদম। তোকে বলছি আমি ওঠ ওঠ ওঠ, মোটে উঠছে না। এত দুষ্টুমি করতে শিখেছে, ওর মধ্যে থেকে মানে উঠতে চাইছে না, হাতটা আমার ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছে। যতবার আমি তুল মানে ওকে তুলতে যাচ্ছি ততবার সরিয়ে দিচ্ছে।